আজকে বানাতে চলেছি lava lamp. তো দেখুন, এটা হচ্ছে lava lamp. তো এই লাভা ল্যাম্পটি বানিয়েছি কীভাবে সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সঙ্গে থাকুন, পুরো প্রসেসটা দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, Safe Experiment চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমরা একটি স্বচ্ছ প্লাস্টিকের কৌটো নিয়ে নেব। এখানে কৌটোর বদলে আপনারা কাচের গ্লাসও ব্যবহার করতে পারেন। এবার কিছুটা পরিমাণ baking soda এই পাত্রের মধ্যে দিয়ে দেব। এখানে বেকিং সোডার নির্দিষ্ট কোনো পরিমাপ করা হয়নি, তবে মোটামুটি চার চামচ baking soda এই পাত্রের মধ্যে দেওয়া হয়েছে। এবার এই পাত্রের মধ্যে সয়াবিন তেল ঢেলে দেব। আপনারা আপনাদের বাড়িতে ব্যবহৃত যে কোনো ধরনের ভোজ্য তেল এখানে দিয়ে দিতে পারেন। এবার আমরা অন্য একটি পাত্র নিয়ে নেব। সেই পাত্রে সামান্য পরিমাণে vinegar ঢেলে কয়েক ফোঁটা সবুজ রং মিশিয়ে দেব। কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে সবুজ রং না থাকায় আমরা এখানে ব্লু কালার এবং ইয়েলো কালারের একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি। সবুজ কালারের পরিবর্তে আপনারা যে কোনো ধরনের রং এখানে ব্যবহার করতে পারেন। এবার আমরা একটি এলইডি লাইট নিয়ে নেব। এই লাইটটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এবার কৌটোটি এই লাইটের উপরে রেখে আমরা vinegar এর দ্রবণটি এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে বেকিং সোডার সঙ্গে vinegar বিক্রিয়া করে একটা amazing reaction তৈরি করবে। তো এই রিয়াকশানটাই হচ্ছে lava lamp. দেখতে থাকুন, অসাধারণ লাগবে। বোতলের তলায় এলইডি লাইটটিকে জ্বালিয়ে দিয়ে ঘরের সমস্ত লাইট বন্ধ করে দিলে আপনারা দেখতে পাবেন সুন্দর এক ধরনের রিয়াকশান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।